শীতল পরশুরামকে টার্গেট করে গুলি করতেই যাচ্ছিল, তটিনী এসে পরশুরামকে ধাক্কা মেরে সরিয়ে দেয়। শীতল টার্গেট মিস করে। অন্যান্য অফিসাররা শীতলকে ধরবার চেষ্টা করে, কিন্তু শীতল সেখান থেকে পালিয়ে যায়। লাট্টু ভয় পেয়ে বাবাকে বলে যে বাবা বাড়ি চলো, আমি কোর্টে কিচ্ছু বলবো না, তোমার যদি কিছু হয়ে যায় তো। তবে নন্দিনী আর তটিনী ভেবে পায় না যে শিবপ্রসাদকে কেন টার্গেট করা হলো। শীতল পরশুরামকে কল করে বলে, তোমার কপাল সত্যিই ভালো, নইলে আমার একটাও টার্গেট মিস হয় না। কতবার আর তটিনী বাঁচাবে তোমায়, নেক্সট টার্গেট কিন্তু মিস হবে না। অন্যদিকে দীপালি খবরের লাইভ টেলিকাস্ট দেখছিল। শিবপ্রসাদের ওপর হামলার ঘটনা জানতে পেরে দুশ্চিন্তা করতে থাকে। পরশুরাম বলে যে আপনি কিচ্ছু ভাববেন না, আমি নিজের আর আমার পরিবারের খেয়াল রাখব। এদিকে অ্যাডভোকেট বসাক কর্ণকে বলছিল যে আপনি চিন্তা করবেন না, আমি সবটা সামলে নেব, তবে ডোডো আর বব্বরের শাস্তি হবে। তটিনী বলে যে পরিবারের জামাইয়ের বিরুদ্ধে পরিবারের মেয়ে কোর্টে লড়ছে, মিডিয়া সেটাকে কভার করছে, আর এইসব হয়েছে শুধুমাত্র আপনাদের ক্রিমিনাল কার্যকলাপের জন্য। আরাধ্যা বলে যে তুই যা খুশি করে নে, আমার বিশ্বাস যে এই কেসটা আমরাই জিতব, কবির ছাড়া পাবেই, অ্যাডভোকেট বসাক আমাদের সাথে আছেন। নন্দিনী বলে যে কোর্টে শুধুমাত্র একটা উকিল তো নেই, আইন আমিও জানি। এরপর পরশুরামের সাথে লাট্টু বব্বরের ব্যাপারে আলোচনা করছে দেখে আরাধ্যা বলে যে বাহ, লাট্টুকে পাখি পড়ানোর মতো শেখাচ্ছ দেখছি তো, তুমি তো সাক্ষী তৈরি করে নিয়ে যাচ্ছ, তাহলে এটাও শিখিয়ে দাও কবির ঘটনাস্থলে উপস্থিত ছিল। পরশুরাম বলে যে মিথ্যে কথা শেখাবো কেন? লাট্টু বলে না গো, আমি দেখেছি বব্বর নামের লোকটা যার মাথায় হেয়ার নেই, সে আমায় ধরে নিয়ে গিয়েছিল। কর্ণ এরপরে পরশুরামকে শেষবারের মতো রিকোয়েস্ট করে বলে যে কেসটা থেকে সরে যাও, আর লাট্টুকে ভয় দেখায়, বলে তুমি কবিরকে আইডেন্টিফাই করবে না, তুমি ওর বিরুদ্ধে কিচ্ছু বলবে না। যাই হোক, কিছুক্ষণ পরে তাদের ডাক পড়লে কোর্টরুমের দিকে সবাই এগোতে থাকে।